মা বাবার সম্পর্কের পরে যে সম্পর্কটাকে সবথেকে বেশি মর্যাদা দেওয়া হয় সেটা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এই স্বামী স্ত্রীর সম্পর্ক কথার অর্থই হলো সারা জীবন হাতে হাত দিয়ে একসঙ্গে পথ চলা। স্ত্রীর যদি কিছু হয়ে থাকে তাহলে একজন স্বামী তার পাশে যেমন দাঁড়াবে, তেমন স্বামীর যদি কিছু হয় একজন স্ত্রী কিন্তু তার পাশে দাঁড়াবে।
তবে
সব সময়ই যে সব স্বামী বিশ্বস্ত হবে তাও না, কিছু স্বামী আছে যারা শুধুমাত্র স্ত্রীর কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধে নিয়ে তাকে দূরে সরিয়ে অপর মেয়েকে কাছে টেনে নেয়।
শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। পড়েছে প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে মানে টিকতে পারছি না, এত পরিমাণ গরম। তো সেই জন্য আমি সবসময় ভাবি যে আমরা ঘরের মধ্যে থাকি তাতেই এত গরম হচ্ছে, তা তোমাদের দাদাভাই যে ডিউটির মধ্যে আছে তাদের কত কষ্ট হচ্ছে। তারপরও সে সবসময় হাসি মুখে আমার সঙ্গে কথা বলে, ঝগড়া অশান্তি কোনো কিছুটাই করে না, আমাকে কোনোরকমভাবে স্ট্রেস দেয় না। কারণ ও সবসময় মনে করে আমি বাড়িতে একা থাকি আর আমি যদি চিন্তা ভাবনা করি শরীর আমার অসুস্থ হতে পারে আর আমাকে দেখবার মতো এই পৃথিবীতে আর কেউ নেই। তো সেই জন্যই আর কি ও কোনো রকমভাবেই আমাকে কোনো রকম চিন্তা দেয় না। তো এই গরমের মধ্যে আজকে খুব চিকেন খেতে ইচ্ছে করছিল, কারণ আমি প্রায় আড়াই সপ্তাহের মতো হয়ে, আড়াই সপ্তাহ না, প্রায় হ্যাঁ আড়াই সপ্তাহের মতো হয়ে গেছে আমি চিকেন খাইনি। তো আজকের যেহেতু সানডে, খুব ইচ্ছে করছিল একটু চিকেন খাই চিকেন খাই, তো সেই জন্য চিকেন এনেছি। আজকে চিকেন রান্না করব। তার আগে ভাবলাম একটু চা খাই। তো তোমাদেরকে তো দেখিয়েইছি যে চা খাবো বলে চা বসালাম। তো এখন চাটা খাবো, চা খেয়ে তারপর আর কি সমস্ত কাজে হাত লাগাবো। ঠিক আছে, চলো সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা রবিবারে একটা স্পেশাল আর কি ব্লগ। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এই নাইটিটা কিন্তু বহুত দিন পর পরছি, প্রায় হচ্ছে 1.5 বছর হয়ে গেছে তারপর পরছি। কারণ এই গরমে সাদা জিনিসে যা শান্তি, এই শান্তি আর অন্য কোনো কালারেতে নেই। তো ঠিক আছে, চলো চাটা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি।
দেখো চা
তবে এই বিস্কিট কিন্তু আমি একটাই খাবো, বেশি খাবো না। তবে এই বিস্কিটটা নাকি নোনতা সেটা বলেছিল, তবে আমার তো মনে হয় না এটা নোনতা বলে, আমার মনে হয় এটা মিষ্টি। তো ঠিক আছে, চলো এখন এটা দেখে তোমাদের মনে হচ্ছে না এটা কি প্রমোশনাল ভিডিও, তাই না?
খেয়ে নিই।
এত তাড়াতাড়ি আমি কিভাবে প্রমোশনাল ভিডিও পেয়ে গেলাম? আসলে একদমই না, এটা প্রমোশনাল ভিডিও না। এটা হচ্ছে আমি একটা অর্ডার দিয়েছিলাম তো শ্বশুরবাড়ির জন্য, তো সেটাই আজকে এলো। তো এর মধ্যে কি আছে চলো তোমাদের দেখাই।
আজকে কি অর্ডার দিয়েছি চলো তোমাদেরকে খুলে ভালো করে দেখাই। আর প্যাকিংটা এমনভাবেই করা ছিল, চারিপাশ থেকে কাটতে কাটতে আমার পুরো মাথা খারাপ হয়ে গেল। ওপর দিকেও দেখলাম অনেক টেপ দিয়ে জোড়া, নিচে দিকেও দেখলাম অনেক টেপ দিয়ে জোড়া, তো সেগুলো কাটতে কাটতেই মাথা খারাপ। তো যাই হোক, এত সেফটি করে পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
এবার তোমাদেরকে দেখাই এর মধ্যে কি আছে। এই যে দেখো, এর মধ্যে আছে বাসন ধোয়ার, হচ্ছে তোমার ওই বাসন মাজার যে লিকুইড হয় সেই লিকুইড।
খুব সস্তাতে পেয়েছিলাম, তো সেই জন্য অর্ডার দিয়ে দিলাম। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু অনেক লোকজন, তো এরকম লাইজল আর কি খুব প্রয়োজন হয়, সরি লাইজল খালি বারবার বলছি, বাসন মাজা লিকুইড। তো এই বাসন মাজা লিকুইড একটা ড্রাম আমি অর্ডার করে রেখেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন, তাছাড়া সামনে একটা কাজ বাড়ি আসছে, তো অনেক কিছু বাসনপত্র ধুতে কাজে লাগবে, তো এটা পাঠিয়ে দেবো শ্বশুরবাড়ির জন্য। এই যে দেখো, তো ঠিক আছে, চলো তোমরাও চাইলে এটাকে অর্ডার দিতে পারো, খুবই কম প্রাইসে। তোমরা যদি প্রাইসটা জানতে চাও আমি পরবর্তী ভিডিওতে বলবো, তোমরা অবশ্যই কিন্তু অর্ডার দিতে পারবে।
জাস্ট কমপ্লিট হলো। আর এখন হচ্ছে যেটা করব সেটা বাসন মাজবো, কারণ প্রচুর বাসন পড়েছে। আর বাইরের রোদের বহর দেখো, এত পরিমাণ বাইরে রোদ, এই রোদের মধ্যেতেও সত্যি কথা বলতে কি কাজ করতে একদম ইচ্ছে করছে না, কিন্তু কাজ না করলেও হবে না। সব কথা শুনবে কিন্তু কাজ, খাওয়া এগুলো কিন্তু কখনোই কথা শুনবে না। গরমের মধ্যেও আমাকে এগুলো সমস্ত কিছু করে যেতে হবে। তো যাই হোক, করতে যখন হবে সেটা নিয়ে বেশি হিচকিচা করে লাভ নেই, করে নিই ঝটাপট করে।
গরমের জন্য কাজ করতে একটু কষ্ট হলেও তবে কাজ করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। কাজ করলে সময়টা সুন্দরভাবে কেটে যায়, দিনগুলোও সুন্দরভাবে কেটে যায়। আর আমার এক একটা দিন কেটে যাওয়া মানে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাওয়া। তোমাদের দাদাভাই কবে আসবে সেই অপেক্ষার অবসান ঘটবে। তবে খুবই তাড়াতাড়ি তোমাদের দাদাভাই আসার কথা আছে, যদি আসে তাহলে তো খুবই আনন্দ লাগবে, কিন্তু যদি আবার ক্যান্সেল হয়ে যায় তাহলে সবই গেল।
রান্নাঘরে একটু কাজ করতে গিয়ে আমার হালত দেখো, যেন মনে হচ্ছে মুখটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, এত পরিমাণ ঘেমেছি দেখতে পাচ্ছ। উফ ভগবান, কি পরিমাণে যে ঘাম দিচ্ছে।
একজন স্ত্রী তার স্বামীর জন্য কি নাই করে বলো তো, কিন্তু স্বামী যে স্ত্রীকে এইভাবে ধোকা দেবে সত্যিই ভাবতে পারেনি। স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য তার একটি কিডনি তার স্বামীকে দিয়ে দিল, কিন্তু তার স্বামী সেই স্ত্রীর কিডনি পেয়ে স্ত্রীর দিকে না তাকিয়ে সে এখন পরকীয়ায় লিপ্ত হলো।
এ
থেকেই বোঝা গেল শুধু মেয়েরা যেই স্বামীদের ধোকা দেয় সেটা কিন্তু ভুল কথা, স্বামীরাও কিন্তু মেয়েদেরকে প্রচণ্ড পরিমাণে ধোকা দেয়। আর সেটাই কিন্তু আজকের এই ঘটনা থেকে প্রমাণিত হয়ে গেল। স্ত্রী এখন কিভাবে যে জীবনযাপন করবে এই বয়সে এসে একজন স্বামী যদি তার স্ত্রীকে ধোকা দেয় তাহলে তার স্ত্রীর কতটা কষ্ট হয় বলো তো?
তুমি আমাকে বিশ্বাস করো, এই কথাটা যে কত বড় ঠকানো কথা সেটা আজকের যুগে দাঁড়িয়ে বুঝতে পারছি। আজকের যুগে দাঁড়িয়ে এটা বুঝতে পারছি কাউকে অতি সহজে বিশ্বাস করাটা উচিত নয়, বিশেষ করে ছেলেদের তো একদমই না। সকলে বলে মেয়েরাই পরকীয়া করে, ছেলেরাও পরকীয়া করে। ঘুরে তাকালে দেখতে পাবে পরকীয়ায় লিপ্ত প্রত্যেকটা মানুষই রয়েছে। কিছু কথা বাইরে বেরোচ্ছে, সেইগুলো মানুষ জানতে পারছে যে এ পরকীয়া করেছে, ও পরকীয়া করেছে। আর যারা ভিতরে ভিতরে করছে তাদের জানতে পারা যাচ্ছে না বলে তাই তারা লুকিয়ে রাখছে।
পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এদিকে রান্নাবান্নাও আমি বসিয়ে দিয়েছি। রান্নাবান্না করে এখন এসেছি এই ঘরটাতে জামা কাপড়গুলোকে শুকনো করতে দেবো বলে।
অনেক জামা কাপড়ই কাচাকুচি করেছি, তবে ছাতা দিলে কি হয়, এই রোদের মধ্যে অনেক কালার চটে যায়, তো সেই জন্যই জানালাটায় দিয়ে দিই। এই জানালাটাতে দিলে খুব সুন্দর হাওয়া দেয় আর রোদের তাপও আসে, যার জন্য দেখি সন্ধেবেলাতে একদম শুকনো হয়ে যায়। তো সেই জন্য জামা কাপড়গুলো এখানেই দিই।
দিলাম।
সারাদিনে আমার অনেক কিন্তু জামা কাপড় পরে, তোমরা ভেবো না একা মানুষ বলে জামা কাপড় পরবে না, আমার কিন্তু প্রায় 7টা 8টা করে প্রত্যেক দিন জামা কাপড় পরে। এবার তোমাদের মনে হতে পারে কি করে এতগুলো পরে, আসলে সকালবেলা বাসি কাপড় একটা থাকে, তারপর যে ড্রেসটা পরি সেটা স্নান করার সময় ধুয়ে দিই, আবার সন্ধেবেলা একটা জামা কাপড় চেঞ্জ করা হয়, আবার রাত্রিবেলা একটা পাল্টে শুই। তো এইভাবেই হচ্ছে 3টে 4টে পরে যায়। আর যে চুড়িদার বা লেগিংস যেগুলো পরে আমি বাইরে বেরোই সেগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিনের মতো কেচে দিই, কারণ জমিয়ে রেখে দিলে একদিনে অনেক হয়ে যায়। আর অনেক কাচাকুচি করতে সত্যি কথা বলতে কি আমার অনেক কষ্ট লাগে, তো সেই জন্য আমি একবারেই সব কিছু কেচে ফেলি, যাতে অল্প অল্প করে কাচলে পরে অনেকটা কাচতে না হয় আর কষ্টটাও না হয়।
আর যা
কাচাকুচি করেছি সব কটা জামা কাপড়ই দেখলাম এখানে ধরে গেছে খুব ভালোভাবে, তো সেই জন্য ছাতেও আর দিতে হলো না।
কাপড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাই রান্নাঘরের দিকে। ঝিঙে আলু ভাজা বসিয়ে।
দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আর আজকের কিন্তু খাবারে ছিল ভাত, ঝিঙে আলু ভাজা আর চিকেন। ব্যাস এই হচ্ছে আমার দুপুরের আজকে খাবার। আর বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। সবাই ভালো থেকো।